নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি recipe ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি দারুণ সুন্দর চাটনির একটা রেসিপি, যেটা হচ্ছে তেঁতুলের চাটনি। হ্যাঁ, আমাদের সবার প্রিয় টক ঝাল মিষ্টি, একদম একদম দারুণ সুস্বাদু তেঁতুলের চাটনি। তো দেখো, কড়ার মধ্যে প্রথমে দিয়ে দিলাম দু চামচ মতো সাদা তেল, তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, মাঝখান থেকে ভেঙে দিয়ে মানে ছিঁড়ে দিয়েছি আর কি। তারপর দিলাম হাফ চামচ মতো পাঁচ পাঁচ ফোড়ন। অবশ্যই কিন্তু পাঁচ ফোড়নটা দেবে, ফ্লেভারটা দারুণ আসে। আর দিয়েছি একটা শুকনো লঙ্কা। যদি বেশি ঝাল ঝাল খেতে পছন্দ করো চাটনিটা, তাহলে কিন্তু দু তিনটে কাঁচা লঙ্কা অবশ্যই দিতে পারো। আমি কিন্তু খুব একটা ঝাল পছন্দ করি না, সামান্য অল্প একটু ঝাল মিষ্টি হবে সেরকম, কিন্তু সেই জন্য আমি একটাই গোটা শুকনো লঙ্কা দিলাম। তো দেখো, এখানে তেঁতুলগুলোকে ঠিক আমি এইভাবে কেটেছি, একটুও কিন্তু খোসাটা ছাড়াইনি, কারণ এগুলো সিদ্ধ হওয়ার পরে না খোসাটা মানে অটোমেটিক্যালি ছেড়ে আসে আর কি। সেই জন্য কিন্তু ঠিক এইভাবে একদম কাঁচা যে তেঁতুলটা সেইটাই কিন্তু আমি নিয়েছি। নিয়ে দেখো এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন আর হলুদ, দিয়ে কিন্তু এটাকে বেশ একটুখানি ভেজে ভেজে নেবো, একদম লাল লাল করে হচ্ছে ভেজে নেব। জাস্ট নুন আর হলুদ দিয়েছি, এর মধ্যে কিন্তু কিছু না। আর মানে ফোড়নে কিন্তু অবশ্যই পাঁচ ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কার কম্বিনেশনটা কিন্তু দারুণ। তো এটা দিলে না মানে দারুণ সুন্দর একটা মানে স্মেল বা মানে দারুণ একটা সুন্দর গন্ধ হয় আর কি চাটনিটার। তো এই দেখো ভাজা কিন্তু আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। তেঁতুলের চাটনি খেতে ভালোবাসে না এমন কি আছে বলো তো? আমার কিন্তু জানা নাই যে তেঁতুলের চাটনি খেতে ভালোবাসে না, ভীষণ ভীষণ প্রিয় আমাদের সবার। তো দেখো একদম লাল করে ভেজে নেওয়ার পরে কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখানে আমি মোটামুটি ওই হাফ গ্লাস মতো জলটা দিয়েছি। দিয়ে দেখো তো এটা কিন্তু আজকে একটু হেলদিভাবে বানাবো বলতে পারো, কেননা এটার মধ্যে কিন্তু আমি আজকে একেবারেই চিনি অ্যাড করবো না। হ্যাঁ, চিনি কিন্তু ভীষণই আনহেলদি আমাদের শরীরের পক্ষে, আমরা জানি। তো দেখো আমি কিন্তু এখানে এই যে দেখো গুড় ইউজ করছি, যেটা পাটালিও বলতে পারো, শক্ত যেটা হয় সেটা। তো সেই যে এটা কিন্তু নিয়ে নিয়েছি, এই যে এই একটা বড় চাই দিয়ে দিলাম আর একটা ছোট্ট দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ব্যাস এবার এটাকে রেখে দেবো। কোনো ঢাকাঢুকি কিচ্ছু দেওয়ার দরকার নেই, এটা এমনিতেই এক এক মিনিটের মধ্যে মানে একদম গলে যাবে। তো দেখো একেবারে গলে গেছে। তো আমি না টেস্ট করে দেখেছি, আরও কিন্তু বেশ খানিকটা আমার লেগেছে গুড়, জানো তো, কেননা এই তেঁতুলটা এতটা পরিমাণে টক, এতটা পরিমাণে টক, ওইটুকুনি গুড়ে কিন্তু কিছুই হয় না। আমি ভাবলাম যে বেশ খানিকটা গুড় মনে হয় চাটনিটা ঠিকঠাক হবে, কিন্তু না, তারপরে কিন্তু ওই পরিমাণে আরও একটুখানি অ্যাড করেছিলাম পাটালি বা গুড় যাই বলতে পারো। তো দেখো চাটনি কিন্তু একেবারে রেডি। খুব খুব কম সময় হয়ে যায়, একেবারেই সময় লাগে না। এই চাটনিটা এত সুস্বাদু হয় খেতে, ভাত পাতে হোক, যে কোনো মানে আমাদের যে কোনো একটা বিশেষ দিনে ফ্রাইড রাইস মানে চিলি চিকেন বা বলো হচ্ছে বিরিয়ানির পরে একটুখানি কিন্তু এরকম একটু তেঁতুলের চাটনি না হলে কিন্তু হয় না। যে কোনো রান্না, মাছের ঝোল ভাত বলো যাই বলো না কেন, মাংস ভাত বলো যাই বলো, শেষ পাতে এইরকম একটা চাটনি হলে কিন্তু ব্যাস সমস্ত খাওয়াটা কিন্তু মনে হয় যে না একেবারে পরিপূর্ণতা পেলো, একটুখানি এরকম তেঁতুলের চাটনি। তো দেখো যারা যারা কখনো এভাবে খাওনি অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখো, আর কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা রেসিপি ভ্লগে। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।